হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি, সুস্থ আছি। আর দেখো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিচ্ছি। আর অনেকটা আজকে বেলাও হয়ে গেছে। সকাল থেকে ভাবছিলাম যে আজকে ব্লগটা শুরু করব কি করব না, তো ভাবতে ভাবতে শুরু করেই দিলাম। সবার প্রথমে সকালবেলায় উঠে আমার গাছগুলোকে জানলা খুলে বের করে দিলাম, ওরা একটুখানি বাইরের থেকে ঘুরে আসুক আর বাইরের হাওয়া বাতাস জল ওদের গায়ে লাগুক। আর সবার প্রথমে ওদেরকে স্নান তো করিয়েই দিলাম। তো আমি স্নান করিয়ে দিচ্ছি দেখে জানলা দিয়ে একজন এসছে বাইরে, চুল নিতে আসে না, চুল নেওয়ার লোক এসছে, বলছে বৌদি আপনি তো খুব ভালো কাজ করছেন, সকালবেলা উঠে গাছগুলোকে স্নান করিয়ে দিয়ে ভগবানের সেবাটা আপনার হয়ে গেল। ভগবানকে পুজো করা আর গাছকে স্নান করানো, জল দেওয়া নাকি একই ব্যাপার, হয়তো হতে পারে। আকাশটা দেখো একটু মেঘলা মেঘলা করছে, তো ওই মানে উনি বললো বলে আমি আর তোমাদেরকে সেটুকু শুনিয়ে দিলাম। ভো দেখো ঘুম থেকে উঠছে না, তো ভোর জন্যে আমরা সকালবেলা একটা মানে আর কি গরম জলে ফুটিয়ে একটা রেমেডি তৈরি করি, সেটা ভো আর আমি খাই। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবো, আমাদের ভালোই উপকার হয়েছে। তো সেইটাই আর কি ভোকে দিচ্ছি। ঘুম থেকে দেখো ভো এখনও ওঠেনি। তো আমি মিঠু, আমার আজকের নতুন এই ছোট্ট ব্লগটায় তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। চলো সবাই পাশে থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেই, একটুও খরচাপাতি পয়সা কড়ি কিচ্ছু লাগে না। আর যদি তোমরা পারো তাহলে হাইপ বলে একটা অপশন এসছে, সেটাকে কিন্তু তোমরা হাইপ করে দিও, ঠিক আছে? তো চলো দেখো এখানে আমার একটা পার্সেল এসছে, ভীষণ কাজের এই পার্সেলটা। তো এটার মধ্যে আছে কি দেখো, ন্যাপকিন, মানে টাওয়াল টাইপের স্পঞ্জের। এটা দিয়ে রান্নাঘর ক্লিন করতে, গ্যাস মুছতে ভীষণই ভালো। এটা যে যেরকম তোমার টিস্যু পেপারগুলো যেরকম আমরা মুখেরটা, তারপরে বাচ্চাদের মানে পটি পরিষ্কার করা, আমাদের মুখ পরিষ্কার করা যেরকম থাকে না ভেজা ভেজা টাইপের, যেগুলো আর কি আমরা বাক্সের মধ্যে কিনে নিয়ে আসি, আমি সঠিক করে ওগুলো ব্যবহার করি না, তো ওই জন্য সঠিক নামটা বলতে পারলাম না। তো সেই ধরনের জিনিস ম্যাজিক টাওয়াল মুছলে একদম পরিষ্কার। আর এটা বারবার ইউজেবল, মানে একবার ইউজ করে তুমি আবার চিপে আবার কিন্তু এটা প্লাস্টিকের মধ্যে পুরে আবার বন্ধ করে রেখে দিতে হবে, তাহলে এটা ভালো থাকবে। তো জানি না এটা কতদিন ইউজ করা যাবে, আমি এখনও ইউজ করিনি, ফার্স্ট নিয়ে আসলাম, ইউজ করার পরেই তারপরে জানতে পারবো, তারপরে তোমাদের সাথেও সবটা শেয়ার করব। আর এখানে দেখো আমি বিছানা তুলে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে খাট বিছানা গোছাই আমরা প্রত্যেকে সবাই, আর খাট বিছানা গোছাতেও খুব ভালো লাগে। আর তোমাদেরকে বলছি যে কি বলে ওর নাম, হো ইউটিউব করে আমি কত টাকা ইনকাম করি সেটা তোমাদের খুব জানতে ইচ্ছা করছে। আদৌ টাকা ইনকাম করি কি না সেটাও তোমাদের খুব জানতে ইচ্ছা করছে, তো সেটাই আজকে বলবো তোমাদের সঙ্গে। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, তাহলে সবটা বুঝতে পারবে। এখানে চাদরগুলো কালকে কেচেছিলাম, একটু রৌদ্র উঠেছিল। এখন তো জানছোই যে চারিদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটা দিনও বৃষ্টি বন্ধ দিচ্ছে না। মাঝখানে একদিন রৌদ্র উঠেছিল, সেই ফাঁকে আমি চারটে চাদর, বিছানার চাদর কেচে নিয়েছি, কারণ এই বর্ষার মধ্যে বিছানার চাদর 2-4 দিন পর পর না পাল্টালে এর উপরে একদমই শোয়া যাচ্ছে না। আর একটা জিনিস বন্ধুরা, চারিদিকে ভীষণ জ্বর জারি হচ্ছে, সবাই একটু সাবধানে থাকবে, আর সাবধানে অবশ্যই থাকবেন, জ্বরটা খুবই খারাপ জ্বর হচ্ছে। তো আজকে একটু টাইম পেয়েছি বলে ঘরটরগুলো একটু পরিষ্কার করছি। বিছানাটা ঝাড়ার পরে দেখো টিভির এগুলো খুব ময়লা হয়েছিল, তো এইগুলো একটু মুছে নিচ্ছি। আমি অবশ্য সবার মতন প্রত্যেক দিন মুছতে পারি না, অনেকেই আছে যে সব প্রত্যেক দিন ঘরের ফার্নিচার সব কিছুই পরিষ্কার করে, আমি কিন্তু একদমই পারি না, এটা আমার ব্যাড হ্যাবিট। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো আমার মতন এরকম এরকম ব্যাড হ্যাবিট কার কার আছে, ঠিক আছে? তো চলো আমি এখন ঘরটারগুলো ভালো করে পরিষ্কার করে নেই, নিয়ে তারপরে রান্না বাড়িও তো করতে হবে, বেলা অনেকটাই হয়েছে। আজকে ভো বাজারে যাইনি, কারণ কি মাঝে মাঝে বর্ষা আসছে, মাঝে মাঝে আসছে না। আর মাছ অনেক দিন খেয়েছি বলে আজকে আর মাছটাও খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম আজকে একটা জিনিস রান্না করব। কি জিনিস বলো তো? চলো তোমাদেরকে দেখাবো। আর এই ঠাকুরটা দেখো কি সুন্দর, আর এটা এত চকচক করে না, আমরা না প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় রূপোর, তারপরে বললো যে না এটা রূপোর না। তবে এটাকে কিন্তু চম্বুক আটকেও দেখেছি, চম্বুকও আটকাচ্ছে না জানো তো। আর ওই পাশে যে সরস্বতী ঠাকুরটা দেখছো, ওটা তামার উপরে তৈরি করা, এটা আমার ছোট যা তৈরি করে দিয়েছে। খুব সুন্দর সুন্দর এরকম তামার জিনিস, মানে তামার সিটের উপরে এরকম জিনিস তৈরি করে। ফেসবুক আইডিও আছে, তো ফেসবুকেই সেগুলো দেখায় আর কি, রুমা ঘোষ নামে। তো খুব সুন্দর হাতের কাজ তো করে, আর খুব সুন্দর এই জিনিসগুলো তৈরি করে জানো তো। তো সব মানে অনেকেই এই জিনিসগুলোই করে, আর মানে কি বলবো সেটা তুমি ওই মানে ফেসবুকে ওই আইডিটাতে গেলেই তুমি বুঝতে পারবে। ওই সম্পর্কে আমি ততটাই মানে জানি না। এত ভালো মানে এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর জিনিস দেশ বিদেশেও চলে যায় আর কি। তো চলো দেখো এখানে আমি ডিমটা পোচ বানাচ্ছি। তো আজকে ডিমের পোচ হবে। তো ডিমের পোচ দিয়ে ভাত খাবো আজকে দুপুরবেলা? না, ডিমের পোচ দিয়ে ভাত খাবো না। ডিমের পোচটা করেছি, এই পোচটাকে আমি তুলবো, ভাবছি যে খুন্তি দিয়ে তুলতে গেলে যদি মাঝখানটা ভেঙে যায়, তো কোনভাবে তুললে ঠিক হবে সেইভাবে চেষ্টা করছি তোলার জন্যে। তারপরে দেখো আমার চারটে ডিমের পোচ করা হয়ে গেছে, আর পোচগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ভিডিওতে একটু তো বন্দি করে রাখছি, তা বাদেও গিয়ে আমি ভোগ।
এবো আমার দিক তাকা, আমার দিক তাকা।
একটা জিনিস দেখে যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, শিগগিরই আয়, শিগগিরই আয়। হ্যাঁ দেখাবো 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 দেখাবো, আগের থেকে দেখছিস কেন? আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। এইবারে দেখাচ্ছি।
মা, এ মনে হচ্ছে সূর্য,
কেমন কেমন করেছি, কেমন লাগছে?
দেখতে হেভি লাগছে, মনে হচ্ছে চোখের মতো লাগছে পুরো।
মনে হচ্ছে না যে সূর্য উঠেছে,
সূর্য উঠেছে, সেই লাগছে।
সূর্য চাঁদ, আকাশে একটা চাঁদ।
তাহলে একটা খেয়ে নি, কপাত করে, কপাত করে খেয়ে নি।
তোমার তো ওই ধান্দাই শুধু, তাই না?
আর দেখো বন্ধুরা, আর একটা পার্সেল চলে এসছে। আর এই লোকটা ডেলিভারি দিতে এসে এত ব্যস্ততা করছে জানো না তো। এর মধ্যে একটা পার্সেল রয়েছে, সেই পার্সেলটা সম্বন্ধে আমি জিজ্ঞেস করলাম কি যে ওটা তুমি যে এরকমভাবে নিয়ে এসছো জিনিসটা নষ্ট হয়ে যায়নি তো? নিলে নিন, না নিলে আমি রিটার্ন নিয়ে যাচ্ছি। বাপরে বাপ, কী অবস্থা! মানে একটু আমি ভালো করেই বলেছি আর কি, সেটার জন্যে এত কথা। তো দেখো এখন পার্সেলটাকে খুলবে, আর এটার মধ্যে কি আছে তোমরা দেখে কি বুঝতে পারছো? যদি কেউ বুঝতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখন ভো খুলছে, আর 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো একটা সুন্দর গাছ। আর এটা কি গাছ বলো তো? ওই যে অ্যালামন্ডা ফুল টাইপেরই গাছটা আর কি। ওই অ্যালামন্ডা ফুল হয় না হলুদ হলুদ, কিন্তু এটা পিঙ্ক কালারের। এত সুন্দর অনলাইনে দেখলাম এই গাছটাতে ফুলগুলো হয়ে রয়েছে। তো আমি আর পয়সার কথাও চিন্তা করলাম না, কেমন হবে সেটাও চিন্তা না করেই আমি এটাকে আর কি অর্ডার করে দিয়েছিলাম। তো এক গাছটাতে কিন্তু একটা কুড়িও নেই, একটা ফুলও নেই, তোমাদেরকে দেখাতে পারবো না। গাছটা আমি পুঁতবো, যত্ন করব, গাছটাকে মানুষ করে যখন গাছে ফুল হবে তখনই তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো, ঠিক আছে? আর এখানে দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি। আজকে ডিমের পোস্ট দিয়ে আলু কুচি কুচি করে কেটে পেঁয়াজ দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে ডিমের পোস্টটা দিয়ে সুন্দর একটা মাখা মাখা তরকারি করেছিলাম। এটা করেছিলাম, এটা আগে হয়ে গেছে তাই তো। তো এত সুন্দর আজকে খাওয়াটা খেয়েছি না, তোমাদেরকে কি বলবো জানো না, এত ভালো হয়েছিল তরকারিটা, দারুণ হয়েছে একদম। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডিমের পোচগুলো দিচ্ছি, কারণ কি আগে দিলে কিন্তু ডিমের পোচটা আর পোচ থাকতো না, মাঝখানটা পুরো শক্ত হয়ে যেত। এখন আমি গরম গরম ঝোলগুলো এর মধ্যে দিয়ে উপরে একটু দিয়ে দেবো, দিয়ে চারটে পোচ দিয়ে এটাকে কিন্তু এক্ষুনি নামিয়ে নেব, আর কিন্তু বেশি ফোটাবো না, একদম পুরো রেডি হয়ে গেছে। কারণ এরপর থেকে যদি আমরা ফোটাতে যাই তাহলে কিন্তু ওই যে যেটা বললাম মাঝখানের সূর্যটা একদম শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় কিন্তু টেস্ট লাগবে না। আর এইটা যখন ভাত দিয়ে খাবো না, এই যে গরম মানে নরম নরম মাঝখানটা থাকবে, ওহ দারুণ, আর ওর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, দারুণ লেগেছিলো।
তোমরা এরকমভাবে বানিয়ে খেয়েও খুব সুন্দর লাগবে আমি বলছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার ইউটিউবের ইনকাম মোটেই হয় না, একবারই মাত্র আমি পেমেন্ট পেয়েছিলাম। তো কি বলবো তোমাদেরকে, এত কষ্ট করে করছি, কিন্তু আমি ছাড়ছি না। তোমরা যারা আমার মতন আছো তোমরাও লেগে থাকো, অবশ্যই পাবে, কোনো অসুবিধা নেই। চেষ্টা করতে ক্ষতি কি বলো, আমরা লড়াই করতে আমাদেরকে জানতে হবে, লড়াই করতে শিখতে হবে। লড়াই করে যাব যতদিন বেঁচে থাকবো, সে যে জিনিস নিয়েই করি, তাই না? এটাও তো একটা লড়াই, হাত পা দিয়ে মারামারি করা কি সংসারের জন্য কিছু ঝাঁপিয়ে পড়া কি কোথাও গিয়ে সংসারের জন্য কিছু ইনকাম করা, সেটাই কি শুধু লড়াই? এটাও একটা লড়াই, এটাও আমাদের জীবনের একটা নিজের পায়ে দাঁড়ানোর লড়াই। চলো আজকের মতন টাটা।